প্রচুর ধৈর্য ধরতে হবে, নিজের কষ্টগুলি নিজের মধ্যেই রাখতে হবে। অবশ্যই একদিন স্বপ্নগুলি পূরণ হবে ইনশাল্লাহ। কোথাও যাওয়ার আগে আমাদেরকে টুকিটাকি সংসারের কিছু না কিছু কাজগুলি করে যেতে হয়, আবার কিন্তু সেই বাসায় ফিরে আমাদের কাজগুলি করে নিতে হয়, কারণ আমরা গৃহিণী, আমরা মা, আমরা ওয়াইফ। আসসালামু আলাইকুম, আমি বাংলাদেশি Vlogger Ruksana Dhaka থেকে বলছি। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সকালবেলায় অনেকগুলি ডিম নিয়ে আসা হয়েছে, যেহেতু আমি আজকে আমার জায়গায় যাব, বাউন্ডারির কাজ কেমন চলছে তার জন্য ডিমগুলি আমি ধুয়ে এভাবেই রেখে যাব। আর অফ ক্যামেরায় সবাই নাস্তা করে নিয়েছে, তো আমরা বাড়িতে গিয়ে নাস্তা করব। আর আমি সকাল সকাল এত নাস্তা আর কি খেতে পারি না, আমার নাস্তাটা খেতে খেতে একটু দেরি হয়। তো আমার সাথে কে যাচ্ছে দেখতেই তো পাচ্ছেন, আমার একমাত্র মেয়ে হাসিবা বুড়ি, সে আমার সাথে বায়না ধরেছে যাবে। তো ও কিন্তু জ্বর, ও আমার সাথে যখন গিয়েছিল তখন জ্বরও ছিল, হালকা পাতলা ছিল, তবে এখন অনেক জ্বর, কোনো কিছুই খাওয়া দাওয়া করছে না। হাসিবার জন্য সবাই দোয়া করবেন, আমার মেয়েটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আসলে ছোট বাচ্চা, ও এরকম মানে পড়ে থাকলে ভালো লাগে না, খুব খারাপ লাগে, মায়া লাগে। ওর চেহারাটা দেখলে অনেক খারাপ লাগে, কারণ ও কিছুই খাচ্ছে না। ওর জন্য সবাই দোয়া করবেন। আর আমার আম্মা অসুস্থ, আমার মায়ের জন্য দোয়া করবেন। আজকে আমার আম্মাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হবে। আমার আম্মুর শরীরটা কেন জানি দিনে দিনে খারাপ হয়ে যাচ্ছে, জানি না। আপনাদের কাছে অনুরোধ করছি, আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন নামাজ পড়ে, আল্লাহ যেন আমার মাকে নেক হায়াত দান করে, সুস্থতা দান করে। তো আমার বড় ছেলে নুহাস, রুফ ভাই, পরশ মানে আমার ছোটো ভাইয়ের ছেলে, ওরা আবার একটু মাপতেছে। আমার বড় ছেলে তো আর্কিটেক্ট, সবাই কম বেশি জানেন। তো ওই পাশের ওই মহিলা একটু ঝামেলা করতেছিল, আর এই পাশে স্কুল, তারাও একটু ঝামেলা করতেছিল, কিন্তু সবগুলি জমি কিন্তু আমার বাবার ছিল, স্কুলকে দান করে দিয়েছে আমার বাবা। অনেক বড় একটা স্কুল, সেটা পুরো জায়গাটা আমার দাদা আর আমার বাবা দান করে দিয়েছে। আর ওই পাশে যেই মহিলার বাড়িটা, এই বাড়িটা এখানে 3 কাঠা জায়গা ছিল, সেটা আমার বাবা বিক্রি করে দিয়েছে।
তো যাই হোক, বাড়িতে কিন্তু চলে আসছি। শিউলি ভাবি আমাদের জন্য পরোটা, আলু ভাজি আর ডিম পোচ করেছে। তো পরোটা, গরম গরম পরোটা এনে দিচ্ছে আর আমরা বসে বসে খাচ্ছি। সাথে চাও ছিল, চাও খেলাম। তো অনেক দিন পরে গ্রামে বসে নাস্তা করছি, আমার কাছে বেশ ভালো লাগতেছিল। আর গরম গরম পরোটা এনে দিচ্ছে, সেটা খাচ্ছি, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগতেছিল। আমি প্রায় একটা আর হাফ পরোটা খেয়ে ফেলেছি কথায় কথায় সবার সাথে কথা বলতে বলতে। আর আমরা প্রতিদিনই তো রান্না বান্না নাস্তা বানিয়ে থাকি। আসলে নিজের হাতের খাবার অনেক সময় দেখা যায় ভালো লাগে না, অন্যের কিন্তু হাতের খাবার খেতে কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, খাওয়া দাওয়া করে নাস্তা করে চলে আসলাম। এই তো হাসিবা বুড়ি একটু একটু টুকটুক করে হাঁটতেছে আর কি, বেশ ভালো লাগতেছে। ও খোলামেলা জায়গা পেলে অনেক দুষ্টুমি করে, দেখতেই পেয়েছেন স্বপ্নতে সে কি দৌড়াদৌড়ি করতেছিল। আর এখানে এসেও সে অনেক দৌড়াদৌড়ি করেছে। তো ওর শরীরটা একটু জ্বর জ্বর ছিল, তারপরও সে আমার সাথে চলে আসছে সারাদিন, মানে দুপুর পর্যন্ত কিন্তু আমার সাথেই ছিল। আসলে হাসিবাকে কিন্তু আমি আর আপনাদের ভাইয়া মেয়ের মতো ওকে আদর করি, ভালোবাসি। ভাইয়ের মেয়ে তাতে কি হয়েছে, কিন্তু আমরা মনে করি যে ও আমাদের মেয়ে, ওইভাবে আমরা কিন্তু ওকে আদর করি। তো যাই হোক, ও এখন অসুস্থ, ওর জন্য দোয়া করবেন। অসুস্থ বলে ও আমার কাছে আসে না খুব কম। তো গতকালকে ওর নানু নিয়ে এসেছিল, একটু দেখেছিলাম। আর আমার নিজেরও শরীরটা ভালো না, অসুস্থ, মনটাও ভালো লাগছে না। তো যাই হোক, কিছু কিছু কারণ থাকে যেগুলি আসলে বলার না, তবে মনটা খুবই খারাপ। আমার জন্য সবাই দোয়া করবেন। আর আমার শরীরে মনে হয় রক্তটা কমে যাচ্ছে, কারণ মাথা ঘুরে ঝিমঝিম করে, চোখে ঝাপসা ঝাপসা দেখতেছি। জানি না, হয়তো বা আমাকেও একটু ডাক্তার দেখাতে হবে। যাই হোক, সময় সুযোগ পেলে ডাক্তার দেখাবো এই আর কি। আর যেহেতু অনেক ব্যস্ততার মধ্যে দিনগুলি যাচ্ছে, এই যে এখানে জমিতে আসতে হয়, প্রায় সময় অনেকখানি সময় থাকতে হয়। তারপরে বাসায় আবার ধরেন আমার ছেলে, দুই ছেলে আছে, আপনাদের ভাইয়া আছে, রান্না বান্না হালকা পাতলা রান্না করি, রান্না করতে হয়, তারপর তো রান্না করতে হয়। তো বুড়ির মা বলে দিয়েছিল বুড়ির জন্য কলা খাওয়াতে, তার জন্য আসার পথে ওর জন্য কলা কিনে নিয়ে এসেছিলাম। তো অনেক কষ্ট করে ওকে কলা একটা পুরা খাওয়াতে পারি নাই। তো ও ছাগল দেখে কি করছে দেখতেই পাচ্ছেন, তার কাছে অনেক ভালো লাগতেছে, বারবার বলতেছে যা যা, মানে ওর কথাগুলি শুনলে এত ভালো লাগে কি আর বলবো। দেখেন আমার মেয়েটা কি শুকায় গেছে, এখন তো আরও অনেক শুকায় গেছে। আবারও বলছি, যারা আমার মেয়েটাকে ভালোবাসেন, আমার মেয়ের জন্য একটু হলেও মন থেকে দোয়া করবেন যেন ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
তো আমি যখন ভয়েস দিচ্ছি, আমার বারান্দার আশেপাশে চড়ুই পাখি আসে, এসে কিচিরমিচির করে, আমার কাছে খুব ভালো লাগে। তো যাই হোক, হয়তোবা এটা অনেকের কাছে ভালো লাগে। এই তো স্কুল খোলা, তো মাঠে দেখতেছি যে বেলপুরি পানিপুরি বিক্রি করতেছে। তো আমি কিন্তু খাইনি, তো বাড়ির জন্য সবার জন্য অনেকগুলি বেলপুরি নিয়ে যাব। তো দাঁড়িয়ে অর্ডার দিচ্ছি, আর রব ভাইকে বললাম যে আপনি নিয়ে আসেন, আমরা বাড়িতে যাই। তো এই তো আমাদের স্কুল, আমার বাবা এই স্কুল দান করেছেন, আমার বাবা, আমার দাদা। তো আমার জায়গার সাথে যে জায়গা, ওইদিকে আরও আমার বাবা জায়গা দিয়ে গিয়েছিল, ওই বিল্ডিংটা পরে হয়েছে। তো ওরা কিন্তু এই যে এটা, এই বিল্ডিংটা পরে হয়েছে, এটা আমার বাবা পরে জায়গা দিয়েছে। তো দেখতেই পাচ্ছেন বিশাল বড় একটা স্কুল, কিন্তু এটা হাই স্কুল, ভবিষ্যতে হয়তো বা কলেজ হতে পারে। আর এটা হলো পাশেরটা হলো মসজিদ, এটাও আমার বাবা দাদা দিয়ে গেছে, মসজিদের জায়গাটা দিয়ে গেছে, মসজিদ হয়েছে। আর এই তো পাশে আমাদের বাড়ি, আমার বাপ দাদের বা দাদার বাড়ি। এই যে এখানে আমার বাবাকে কবর দেওয়া হয়েছে। এই তো আমার বাবা শুয়ে আছে। আমার বাবার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমার বাবাকে জান্নাতবাসী করে, সকল কবরবাসীকে যেন জান্নাতবাসী করে, সবাই দোয়া করবেন। আর এটা হলো আরেকটা বাড়ি, এটা হলো আমার বড় ভাইয়ার আর ছোট ভাইয়ার। এটা একটা গরুর ফার্ম ছিল, আর ছোট্ট একটা দেখতেই পাচ্ছেন ঘর ছিল। ভাইয়া এখানে সুন্দর করে একটা ভিতরে দুইটা রুম উঠিয়েছিল, যেহেতু এখন থাকা হয় না, অযত্নে কিভাবে পড়ে আছে দেখতেই পাচ্ছেন। বিশাল বড় গরুর ফার্ম ছিল। তো আসলে সব সময় সব কিছু থাকে না, একটা সময় এই জায়গাটা অনেক জমজমাট ছিল, আমার ভাইয়ার অনেক গরু ছিল, এখন ভাইয়ার কিছুই নেই। আল্লাহ চাইলে হয়তো বা সামনে হতেও পারে, আসলে ভাগ্য পরিবর্তন করার মালিক হলো আল্লাহ। যাই হোক, এখন এখানে ভাইয়া 5-6টা অটোরিকশা বানিয়ে ভাড়া দেয়। তো ভাইয়া ছিল, আর 2-3টা হয়তো বা গরু আছে, এগুলি দেখাশোনা করে, মাঝে মধ্যে আসে এখানে। তো এই তো পড়ে থাকা, আসলে মানুষের একটু জায়গা নাই, আর আমাদের কিন্তু অনেক অনেক জায়গা, অথচ পড়ে আছে, কি আর বলবো। আর আমাদের এই জায়গা মানে গ্রামের বাড়ি কিন্তু ঢাকা থেকে খুবই কাছে। আমি যেহেতু মোহাম্মদপুরে থাকি, মোহাম্মদপুর থেকে বসিলা নদীর ওই পারে সলমাসি গ্রাম খুবই কাছে, প্রায় আধা ঘন্টা লাগে। আর এই তো দেখতে পাচ্ছেন অনেক সাজনা। তো সাজনা কিন্তু পেরেছিলাম, বাট আমি ভিডিও করতে মনে ছিল না। অনেক সাজনা হয়েছে। তো রূপ ভাই গাছে উঠে অনেক সাজনা পেরেছে।
তো এই তো ভাইয়া ভিতরে আছে, হাসিবা বুড়িকে নেওয়ার জন্য ভাইয়া এগিয়ে আসতেছে। তো এই যে ভাইয়া খালি গায়ে, তো ভাইয়া আসলো, এসে হাসিবাকে নিল আর হাসিবা বাবার কাছে গেল। হাসিবা কিন্তু আমার বড় ভাইয়ের মেয়ে, হয়তো বা অনেকে জানে আমার মেয়ে, কারণ আমি সবসময় বলি এটা আমার মেয়ে, আমার মেয়ে। তো যাই হোক, পেটে ধরি নাই তো কি হয়েছে। তো হাসিবাকে কিন্তু আমি সত্যি অনেক ভালোবাসি, আপনার ভাইয়া অনেক ভালোবাসে, অনেক আদর করে, স্নেহ করে। আসলে আমি একটু ইমোশনাল হয়ে যাচ্ছি। তো ছোটোবেলায় মনে হয় সবাই এরকম ভালোবাসে, তাই না? আমরা হয়তো এরকম ভালোবাসা পেয়েছিলাম আমার ফুফুদের কাছ থেকে। যাই হোক, বড় হলে আসলে এগুলি মনে থাকে না। তো বেলপুরি নিয়ে আসা হইলো, প্লেটে সব ঢালা হইলো। আমি খাবো না, আমার পেটটা একটু প্রবলেম করছে, আমি কিন্তু খাইনি। তবে আমার কাছে খুব ভালো লাগে, কিন্তু আমি খাইনি। সবাই খাইতেছে। হাসিবা বুড়িও দেখেন কি অবস্থা, সে একটু মুখে দিয়ে আবার রেখে দিয়েছে। আসলে ও অনেক মজা করেছিল, কিন্তু ঢাকা থেকে যাওয়ার পরে ওর যে জ্বরটা এসেছে, এখন নিজেকে খুব অপরাধী মনে হচ্ছে যে আমি হয়তো বা ওকে না নিয়ে আসলে ও এরকম অসুস্থ হয়ে পড়তো না। আসলে কথাটা বলতাম না, বললাম আর কি। এখন নিজেকে খুব অপরাধী মনে হচ্ছে, কেনই বা নিয়ে গিয়েছিলাম আর কেনই বা ও এত অসুস্থ, জানি না উপরওয়ালা আসলে কি লিখে রাখছে। যাই হোক, হাসিবা ঘুমিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সে খুব ক্লান্ত, টায়ার্ড, আর এত দৌড়াদৌড়ি করেছে, তো অনেক টায়ার্ড হয়ে গেছে, সে ঘুমিয়ে গেছে আমার কোলেই। তো আমি বাসায় চলে এসে সন্ধ্যার পরে হালকা পাতলা একটু রান্না বান্না করেছি, তেমন একটা ভিডিও শেয়ার করি নাই। তো কি কি রান্না করলাম সেগুলি একটু টুকিটাকি আপনাদের সাথে শেয়ার করছি। তো ঢেঁড়স ভাজি করলাম, আর ছেলের জন্য হাফ চিকেন বড় বড় করে 4 পিস কেটে নিয়েছি, ওটা একটু রোস্টের মতো হালকা কম মশলা দিয়ে, রোস্ট না ঠিক কম মশলা দিয়ে এটা বসিয়ে দিব। আর এদিক দিয়ে আমি ডিমগুলি যে রেখে গিয়েছিলাম, তো সারাদিনে শুকিয়ে গেছে, তারপরে একটু একটু পানি ছিল, তো মুছে আমি এগুলিকে বক্সে ভরে ফ্রিজে রেখে দিব। আমি কিন্তু ডিম ফ্রিজে রাখি না, তো যেহেতু এখন গরম পড়েছে, তো ডিমগুলি কেমন জানি ভিতরে পানি পানি হয়ে যায়, খেতেও ভালো লাগে না। তাই ডিমগুলি একটা বক্সে ভরে ফ্রিজে রেখে দিব। আর দুইটা ডিম দেখলেই এই দুইটা দিয়ে আমি একটা কেকের অর্ডার আছে, কেক বানাবো।
আজকে একটি টিপস আপনাদের সাথে শেয়ার করছি। তো যেহেতু এখন বর্ষাকাল, লবণ আমরা যদি রাখি তাহলে কিন্তু সেঁতসেঁতে ভিজে যায়। তো যেন না ভিজে যায় তার জন্য কিছু টুথপিক অথবা শাসলিকের কাঠি অথবা ঝাড়ু দেই, বিছানা ঝাড়ু, সেই শলাগুলি যদি আমরা এরকম লবণের মধ্যে দিয়ে রাখি তাহলে কিন্তু লবণটা আর ভিজে যাবে না। আশা করি আমার এই টিপসটি নতুন আপুদের কাজে লাগবে। তো আজকে শুধু একটি টিপস দিলাম, যদি চান তাহলে হয়তো বা আমি সামনের দিকে টিপস আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, আমি কাউন্টার টপ পরিষ্কার করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিব। তো আমার যা এই স্ক্রাবার মানে রুমালগুলি আমার জন্য নিয়ে এসেছে, তো আমার কাছে বেশ ভালো লাগে এই রুমালগুলি। আমি বলে দিয়েছিলাম আমার জন্য নিয়ে আসতে। তো আপনারা তো এর আগের ভিডিওতে দেখেছেন আমি রুমালগুলি দেখিয়েছিলাম। তো ধৈর্য ধরে আমার ভিডিওগুলি যারা দেখেন অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া ভালোবাসা। আর একটা লাইক দিয়েন, কারণ একটা লাইক আসলে 10 জনের কাছে চলে যায়, আমার কিন্তু অনেক উপকার হবে। আপনাদের হয়তো বা কিছু হবে না, কিন্তু আমার ভিডিওগুলিতে ভিউয়ার্স তো আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা দিয়েছে যেটা দেয় সেটাতেই আমি সন্তুষ্টি। কিন্তু আসলে লাইকটা একদমই পড়ে না, একদমই পড়ে না। আসলে খুবই কষ্ট লাগে যে এই প্ল্যাটফর্মে এসেছে কিন্তু 2 বছর হয়ে যাচ্ছে, অথচ কোনো কিছুই হচ্ছে না। আল্লাহ চাইলে হয়তো বা সামনের দিকে এগিয়ে যাব। তো আল্লাহর উপরে ভরসা রাখতে হবে, তো আল্লাহ যেটা চাবে সেটাই তো হবে, তাই না? যাই হোক, আমি এই কাউন্টার টপে আমার রান্না বান্না সব কিছু গুছিয়ে রাখি এখানেই, যেহেতু আমার রান্নাঘরটা খুবই ছোট, তো ছোট্ট একটা কাউন্টার টপ। তো এভাবে আমি আমার রান্না বান্না গুছিয়ে রাখি, অনেক সময় টেবিলেও রাখি। তো আজকে টুকিটাকি যাই রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে করতে বিদায় নিব। তো বাহির থেকে এসে খুবই হালকা পাতলা রান্না, এই তো বললাম না, হাফ চিকেন 4টা পিস করেছি বড় বড়, ডাল, ঢেঁড়স ভাজি, ভাত রান্না করেছি। আর কি রান্না করলাম, ও শুটকি রান্না করেছি। সাজনা নিয়ে এসেছিলাম বললাম না, কিন্তু সাজনা দেখাতে মনে ছিল না। তো সাজনা ছাদের বেগুন দিয়ে সব মিলে শুটকি রান্না করেছি। এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অনুরোধ করছি একটা লাইক দিবেন, একটা লাইক দশজনের কাছে চলে যায়, সবাই কম বেশি জানেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।